আমাদের সমাজে এখন বের হইছে ধরেন আমি হজরত সাব্লাহ মদিসেরা লন্ডন থেকে এসে বিষয়ে অনেকদিন একসঙ্গে কথা বলছেন ইউরোপে একসময় এই সমস্যা ছিল বাংলাদেশেও এটা চলে আসছে যে অনেকে বলতেছে যে আমাদের জন্য কোরআনে যথেষ্ট হাদিস লাগবে না বলছে কি বলে নাই বলতেছে কি না এই যে তারা নিজেদেরকে আহলে কোরআন দাবি করে আসলে তা আহলে না যে বলে আমি আহলে কোরআন হাদিস মানে না সে কি আহলে কোরআন হইতে পারছে আহলুল কুরআন তো আমরা যারা আল্লাহ মানি নবী মানে কোরআন মানে হাদিস মানে নাকি আমরা যদি তাদের নাম আহলুল কুরআন বলে স্বীকার করে নেন তাহলে আল্লাহ কুরআন কারিমে কি বলছে হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেছেন যে ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস আ কিল মান হুম ইয়া আল্লাহ তারা কারাই ইয়া আল্লাহ নবীজি বলেন হুমা আহলুল কুরআন আহলুল্লাহ ওয়াকাসাতুহ আল্লাহর হাবিব বললেন নিশ্চয়ই মানুষের মধ্যে কিছু মানুষ আছে আল্লাহর পরিবারভুক্ত বিশেষ লোক তখন পরিবার বক্ত লোক কেলা বলা হলো ইয়া রসুল্লাহ মান হোম এরা কারা নবী বলেন আহলুল কুরান তারা হচ্ছে আহলুল কুরান মানে ওয়ালা সাহেবুল কুরান কোরআনকে ওয়ালা তারা কেমন আহলুল্লাহ এবং খাওয়াতুহ এরা আল্লাহর পরিবার ভক্ত বিশেষ লোক সোহান আল্লাহ এখন আহুল কোরআন হইতে গেলে কি লাগবে কোরআন মানা লাগবে কোরআন কারিমে নবীকে মানার কথা আছে কি নাই মাইয়ুচির রসুল ফকদ ও তো আজিরু হু কিরুহু আছে কি না অগণিত আয়াত আল্লাহ রসুরকে অনুসরণের বিষয় নাকি নবীর এত থেকে যদি বের হয়ে যায় এখন যে হাদিস মানলো না সে নবীর এতের মধ্যে আসে আর আমি এখানে আসার পরে এই হাদিসটা বের করেছি যে লম্বা হাদিস তো এর শেষ কথাটা কি নবীজি সতর্ক করে দিয়েছেন যে প্রিয় নবী সাল্লাম বলছেন ইউ সি আহ দেখুম আই ইউ ইউ ক্য হ্যাঁ আমি দেখতে যে তোমাদের মধ্যে অচিরেই এমন কিছু লোক আসবে যারা আমার হাদিস নিয়ে কথা বলবে হাদিসের উপর মানে তাদের হেলান দিবে হেলান দিয়ে হাদিস নিয়ে কথা বলবে আমার হাদিস নিয়ে কথা বলবে বলবে বাইনা না তুমি কিতাব উল্লাহ আমাদের মধ্যে কী আছে তোমাদের মধ্যে কিতাব উল্লাহ আছে হালাল ইচ্ছা হালাল না হু যেটা হালাল পাইব কোরআনে সেটা হালাল করবো ওমা আজেদ না ফি মিন হারাম ইন হরম না হো যেটা হারাম পাইবে সেটা হারাম করব নবীজি সতর্ক করে দিচ্ছেন এই হাদিস যেটাকে সমর্থন করে নবীজি কি বলছেন আল্লাহ ইনামা হরমা রসুল্লাহ মিসলুমা আল্লাহ নিশ্চয়ই আল্লাহ যেভাবে হারাম করেন নবী হারাম করতে পারেন সোহান আল্লাহ তাহলে এই ল মেকিং অথরিটি আল্লাহ রসুলকে আল্লাহ দিছেন কি না আইন নবীজি শুধু কি প্রচার করতেন না বানাইতেও পারতেন এবং তিনি বানাবেন কি নিজের ইচ্ছায় না আল্লাহর কথায় অমায়ম কোয়ানিল হাওয়া ইন হু আইল্লাহ নিজের প্রবৃত্তি থেকে কিছু বলেন না দিনের ব্যাপারে যখনই কথা বলেন আল্লাহর নির্দেশনা অনুযায়ী নবীজি কথা বলেন